মসজিদের মুসল্লিদের নামাজ আদায়ে কার্পেটের সুব্যবস্থা করে দিয়েছে সৌদি প্রবাসী আনোয়ার হোসেন আকন্দ সুহেল।
JTV, জনতার টিভি।
মরহুম মকবুল হোসেনের ছেলে সুহেল যে আমাদের পশ্চিমপাড়া এই মসজিদে যে সুন্দর চারটি কার্পেট দান করেছে, এজন্য আমরা খুবই আনন্দিত এবং সাথে সাথে তার জন্য দোয়া করি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারো ইউনিয়নের হালিউড়া পশ্চিম উত্তর বাইতুল জান্নাত জামে মসজিদে মুসল্লিদের নামাজ আদায়ের জন্য উন্নত মানের কার্পেটের ব্যবস্থা করেছে তিন প্রবাসী। প্রবাসী তিনজন হচ্ছেন হালিউড়া রেমিটেন্স যোদ্ধা আনোয়ার হোসেন আকন্দ সুহেল, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জনাব আব্দুল করিম ও কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার জনাব নজরুল ইসলাম।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا.
আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি 2025 ইং তারিখ এই কার্পেট প্রদান করা হয়েছে। মসজিদের মধ্যে নতুন কার্পেট পেয়ে মুসল্লিরা অত্যন্ত আনন্দিত হয়েছে।
এখনও মোটামুটিভাবে ভালো ঠান্ডা। সোহেল মিয়া যে চারটা কার্পেট দিছে, এতে আমরা বিরাট উপকার হয়েছে। এতে করে মুসল্লিগণ সবাই খুশি। আরও আশা করতে সোহেল মিয়া যাতে ভবিষ্যতে এই মসজিদের দিকে লক্ষ্য রাখে বা অনুদান দেয়।
না, কিন্তু বাড়িতে আসছিল উনি, দেখে গেছে যে আমাদের মসজিদের এই বেহাল অবস্থা। অনেক মুরব্বীরা এই যে নামাজ পড়তে আসে, ঠান্ডার মধ্যে বসে নামাজ পড়ে। আসলে তার মনে মনে হয় একটা আল্লাহ রহমত হয়েছে। উনি ছুটিতে গেছে, মনে হয় বেশি দিন হয়েছে, মাস 2 মাস হয়েছে, গিয়া এই পাশাপাশি একটা কার্পেট পড়াইছে। তো আসলে আমরা প্রবাসীদের কাছে কৃতজ্ঞ, কেন এই এলাকার যত প্রবাসী ছেলেরা আছে, আর কিছু প্রতিষ্ঠানও করছে, ওরা ব্যক্তিগতভাবে মসজিদ মাদ্রাসার দিকে খুবই সুনজর দেয় এবং দানের দিকে ওরা আসলেই মনটা অনেক বড় দানের দিক দিয়ে ওদের।
যাতে আমরা এটা মসজিদটা টাইলস লাগায় যে আরো উন্নয়ন নিতে করতে পারি।
আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমাদের চারটা কার্পেট বরাদ্দ হয়েছে। মকবুল মাস্টারের ছেলে সুয়েল রানা, তার পক্ষ থেকে চারটা কার্পেট বরাদ্দ হয়েছে এবং তাদের সাথে আরো সঙ্গী সাথী আছে, তারা সাথে নিয়ে সে আমাদের চারটা কার্পেট দিছে। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, মায়মরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদের মাঝে। এখনো মোটামুটি ভালোই ঠান্ডা আছে বর্তমানে। তো মুরব্বীরা আজকে কার্পেটটি বিছাইছে, মুরব্বীরা দেখে অনেক খুশি।
মূল্যটা কত?
চারটা কার্পেট আমাদের কিনা হয়েছে 36,400 টাকা।
650 টাকা গজ কিনা হয়েছে। টোটাল 56 গজ কার্পেট। ভাড়া ছাড়া নিয়ে সবকিছু টোটাল মিলায় আমাদের 37,230 টাকা খরচ হয়েছে, মানে মসজিদ পর্যন্ত পৌঁছানো। পার্শ্ববর্তী আরো অনেক মসজিদ আছে, তাদের অনেক উন্নয়ন হয়েছে, অনেক উন্নতি, মানে উন্নয়ন দিয়ে গেছে, টাইলস করছে, অনেক কিছু করছে। আমরা তখন হয়তো আমাদের সহযোগিতা অথবা অর্থ এলাকার কিছু দুর্বলতার কারণে আমরা এই আগে যাইতে পারছি না। আমাদের এখানে একটা সেট আছে, এই যে বক্স আছে, সাইডে দুইটা সাউন্ড বক্সের প্রয়োজন। আরো বিভিন্ন কাজে, মসজিদের কাজে তো শেষ নাই ইনশাল্লাহ, 10 জনে ধরলে তো ইনশাল্লাহ কাছাকাছি হয়ে যায়। আর আমাদের যে বর্তমানে আজকে কাজটা করলো মকবুল মাস্টারের ছেলে সুহেল রানা, এবং কি তার সাথে আরো সঙ্গী সাথী আছে, তারা অনেক সুন্দর একটা কাজ করেছে, অনেক আনন্দ দিছে আমাদের আজকে। আজকে শুক্রবারের দিন, সামনে রমজান মাস, তে এই পুরা মাসেই রমজান মাস ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো এবং কি তারাবি পড়তে পারবো সবাই।